কেউ আসেনি থানা থেকে স্যার থানাতে ফোন করছে স্যার আসেন স্যার আসেন এরকম ভেঙে চলে যাচ্ছে স্যার আপনারা আসেন থানার বলা কেউ আসেনি স্যার কেউ সহযোগিতা করেনি স্যার ভেঙে চলে গেল তারপরে সব সব বাইরে থেকে সব পুলিশ আসলো আমাদের লোকাল কিচ্ছু করলো না স্যার আমাদেরকে অনেক টাকা স্যার প্রচুর বাড়ি ঘর করতে পারিনি স্যার আগে আমি দোকান করেছি স্যার চলেন স্যার দেখাবো স্যার আমি কিচ্ছু করিনি স্যার বাড়ি

আর সব কিছু সব নিয়ে বাইরে এসে সব ভেঙে পুরিয়া টুরিয়া রাইছে কোনো गुस्साটা খুলে সব অনেক কি বলবো স্যার গ্রেবে পাচ্ছি না এটা খুব প্রচুর জিনিস ছিল শরীরের ভিতর থেকে যে ছিল লোক মার ছিল লোক কোন ভিতর থেকে শরীরে ভেঙে নিয়েছে স্যার ওখানে থেকে

এটাই কি তোমাদের একমাত্র একমাত্র অবলম্বন এই রোজগারের জায়গা এটাই স্যার আমাদের বাড়িতে কতজন মানুষ আছেন সাতজন সবার হ্যাঁ দোকান থেকে হয় রুটি হ্যাঁ এবং মানে তোমরা যখন কালকে যখন দুপুরবেলা এখান দিয়ে মিছিল যাচ্ছিলো এ করছিলো তখন তোমাদের দোকান বন্ধ ছিল আর বন্ধ ছিল স্যার শাটার ভেঙে তারপরে এরকম লুটপাট চালিয়ে এসেছে স্যার আগে কোনোদিন আমি দেখতে পাইনি স্যার যে এর আগে ঝামেলা হয়েছে স্যার কিন্তু এই ধরনের ঝামেলা হয়নি যে দোকান বাড়ি ঘর সব লুটপাট করে নেওয়া এই ধরনের ঝামেলা কিছু নাই তাই আরো আক্রমণ করে করেছেন সবাই আক্রমণ করে